মানুষ স্মৃতির কাছে সত্যিই অসহায়, চাইলেও ভুলতে পারে না, চাইলেও মুছতে পারে না। কিছু স্মৃতি বুক ভরে আনন্দ দেয়, আবার কিছু স্মৃতি নিঃশব্দে কাঁদিয়ে তোলে। সময় এগিয়ে যায়, মানুষ বদলে যায়, কিন্তু স্মৃতিগুলো অদৃশ্যের শিকলের মতো বেঁধে রাখে হৃদয়কে। সব হারানোর পরেও স্মৃতিগুলোই শেষ ভরসা হয়ে থাকে। হয়তো সেগুলোই একদিন অশ্রুর সাথে কবর পর্যন্ত সঙ্গ দেবে। আসসালামু আলাইকুম সবাইকে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আমার ভিডিও আজকেই প্রথম দেখছেন যে সকল বন্ধুরা, তাদেরকে অভিনন্দন। আর যারা আগে থেকেই আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, এতে আপনাদের কোনো ক্ষতি নাই, কিন্তু আমার একটু উপকার হবে। আজকের ভিডিওটা শুরু করলাম বাজার গোছানো দিয়ে। খুব সকাল সকাল নাস্তা করেই অফ ক্যামেরাতে নাস্তা করে নিয়েছি, নিয়েই আজকে চলে গিয়েছিলাম বাজারে। বাজারে যেয়ে বেশ কিছু বাজার করে নিয়ে আসলাম। আর বাজারগুলো গোছাতে সাহায্য করছে আমার বড় মেয়ে। দেখেন কি সুন্দর করে সব জিনিসগুলো নামাচ্ছে। আসলে মেয়েরা মায়ের কিন্তু হাতে অনেক কাজে লাগে। আজ আমার খুব কাছের এবং খুব প্রিয় একজন মানুষের খুব বিশেষ একটা দিন। আর এই বিশেষ দিনটা একটু অন্যরকমভাবে, স্পেশালভাবে আজকে একটু পালন করার চেষ্টা করেছি আমরা সবাই মিলে। সাপ্তাহিক বাজারগুলো গুছিয়ে নিয়ে আজ বিকালে খুবই মজার পিঠা তৈরি করলাম, সাথে ছিল হালিম। আর স্পেশাল দিনটা সুন্দরভাবে কাটানোর চেষ্টাও করলাম। সব কিছুই একটু একটু করে আজকের ব্লগে শেয়ার করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। এই যে আমি আমার বারান্দা থেকে আমি আমার ড্রেসগুলো নিয়ে আসলাম। রাতে এগুলো ওয়াশ করেছিলাম, তো ওয়াশ করার পরে সকাল সকাল আমি এগুলো উঠিয়ে নিয়ে আসলাম। এখন প্রায় বেলা 12টা 12:30টার মতো বাজে, শুকিয়ে গিয়েছে অলরেডি। তো এগুলো উঠিয়ে নিয়ে আসলাম। আর দুবাই শহরের আকাশটা কিন্তু এখন একটু মেঘলা মেঘলা থাকে আর বালি ঝড়ও উঠছে, সেজন্য তাড়াহুড়া করে বারান্দা থেকে এগুলো নিয়ে আসলাম। আর ভেবেছিলাম আজকে দুপুরবেলা খুবই একটু মজার খাবার রান্না করব, সেটা আর হচ্ছে না, কারণ যার জন্য রান্না করব সে রান্না করতে দিল না। তো সেই জন্য ভাবলাম যে যেহেতু সে রান্না করতে দিল না, তো সংসারের বেশ কিছু কাজ আছে সেগুলো করে নিই। বাজারগুলো গুছিয়ে জায়গা মতো রেখে দিয়েছি আমি আর আমার মেয়ে মিলে। আর দুপুরেও একটু রান্নাবান্না করব, হালকা পাতলা একটু রান্নাবান্না করব। কি রান্না করছি সেগুলো একটু শেয়ার করার চেষ্টা করব। আর এখন আমি আমার ড্রেসগুলো গুছিয়ে আলমারিতে রেখে দেব।
আজ খুবই স্পেশাল একটা দিন। আমার পরিবারের সবার কাছে এই মানুষটার গুরুত্ব অনেক বেশি। এই মানুষটাকে সবাই অনেক বেশি ভালোবাসে, আর এই মানুষটা অবশ্যই আমার অনেক প্রিয় ও কাছের। আজকে তার বার্থডে, হ্যাপি বার্থডে। এই মানুষটা আমার জীবনে না আসলে বুঝতেই পারতাম না জীবনটা আসলেই সুন্দর। স্বামী স্ত্রীর দোয়াই হচ্ছে বরকতের চাবি। তার জন্য আমি আমার মন থেকে সব সময় দোয়া করি আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন, সুস্থতা দান করেন এবং ভালো রাখেন। তার সাথে সেই মাকেও জানাই দোয়া আর ভালোবাসা, এত ভালো মনের একটা সন্তান এই পৃথিবীতে রেখে যাওয়ার জন্য। কে বলেছে মেয়েরা বিয়ের পরে সুন্দরভাবে বাঁচতে পারে না? আমি তো দেখেছি আমার স্বামীকে আমাকে সুখে রাখতে কত শত স্যাক্রিফাইস, স্ট্রাগল করতে, সব কিছুই আমার সুখের জন্য। আলহামদুলিল্লাহ। আমাকে একটু সুখে রাখতে, আমাকে একটু খুশি রাখতে এই মানুষটাকে দেখেছি অনেক পরিশ্রম করতে। আজকে আমার হাজব্যান্ডের বার্থডে। ও কখনোই ওর বার্থডেটা করতে চায় না, আমরা জোর করে ওর বার্থডেটা করি ওকে একটু হ্যাপি করার জন্য। আমার দুইটা মেয়ে এইবার ওর বার্থডেতে কাছে আছে, মানে আমাদের কাছে আছে। তারা বাবাকে হ্যাপি করার জন্য ছোট্ট একটু আয়োজন করেছে বাসায়। আর ওর বাবা তো কখনো কেক কাটতে চায় না, তারপরেও বলল বাবা তুমি একটু কেকটা কাটো, আমরাই তো, আমরা তো আর বাইরে কাউকে নিয়ে কিছু করছি না। আর এই যে ছোট মেয়ে কি সুন্দর একটা কোরআন শরীফের আয়াত লেখা একটা কোরআন শরীফ কাচের, এটা ওর বাবাকে গিফট করেছে। গিফট কোনো বড় জিনিস না, ভালোবাসাটাই হচ্ছে বড় জিনিস। এই যে আমার হাজব্যান্ড কেকটা কাটছে, আর এই সব কিছুর অ্যারেঞ্জমেন্ট করেছে আমার দুই মেয়ে। সূর্যের মতো উজ্জ্বল হও, সাগরের মতো হও চঞ্চল, আকাশের মতো হও উদার, আর ঢেউয়ের মতো হও উচ্ছল। শুভ জন্মদিন। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওকে নেক হায়াত দান করেন, সুস্থতা দান করেন, ও যেন ভালো থাকে। আর এই যে দুপুরে তো খুবই ভালো মন্দ রান্না করতে চেয়েছিলাম, আপনাদের ভাইয়া যেহেতু আমাকে রান্না করতে দেয়নি, বলল না আমরা বাহিরে খাবো, সেজন্য যে পিঠা বানিয়েছিলাম, ওর খুবই পছন্দের পিঠা এই যে। আর এই পিঠাটা গুড় দিয়ে খেতেও খুব পছন্দ করে, আবার দুধে ভিজালেও খুব পছন্দ করে। তো ভাবলাম একটু করি, করে কিছুটা দুধে ভিজাই, আর বাকিটা ও এমনি চা দিয়ে বা গুড় দিয়ে খেতে খুব পছন্দ করে। আর হালিমও রান্না করেছিলাম, আপনাদের ভাইয়া হালিম এবং এই পিঠাটা খুবই পছন্দ করে। ভাবলাম ওর পছন্দের দুইটা জিনিস বাসায় তৈরি করি। আর দুপুরের খাবার রান্না করেছিলাম, খুবই সিম্পল খাবার রান্না করেছিলাম, যেগুলো আজকে বাজার থেকে নিয়ে এসেছিলাম সেগুলোই রান্না করেছিলাম, কারণ আমরা তো সন্ধ্যার পরে যাব বাহিরে খেতে।
আপনাদের ভাইয়া আমি কষ্ট করি সেটা সে একদমই সহ্য করতে পারে না। বাজার করে নিয়ে এসে আবার ভালো মন্দ রান্না করব, সে মোটেও রাজি হলো না। ভেবেছিলাম আজকে বিশেষ দিন, স্পেশাল কিছু একটা করব, কিন্তু সে করতে দিল না। আমার তো মনে হচ্ছিল আপনাদের ভাইয়া মনে হয় জানেই না তার আজকে বার্থডে ছিল। আমার মেয়েরা তো অন্ধকার করে ঘরটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপরে বাবাকে ডেকে নিয়ে এসেছে। তা না হলে আমার মনে হচ্ছিল বুঝতোই না যে আজকে ওর বার্থডে। আর আমরা যখন বার্থডেটা করলাম তখন কিন্তু সে অবাক হয়ে গিয়েছে, সে তো মানে কল্পনাও করেনি। সে মাগরিবের নামাজ পড়ে দেখছে যে ড্রয়িং রুমটা পুরাই অন্ধকার, বলছে ওই সাইডে এত অন্ধকার কেন? সে লাইট দিতে এসেই দেখে যে আমরা তার জন্য ছোটোখাটো একটু আয়োজন করেছি। যাই হোক, পিঠাগুলো তৈরি করে নিলাম। আর এই পিঠাগুলো গরম গরম খেতে আমার কাছে খুব ভালো লাগে। আর এই দিক দিয়ে তো হালিম বসিয়ে দিয়েছি, হালিমটাও হচ্ছে। আপনাদের ভাইয়ের বার্থডেতে দুই মেয়ে সারপ্রাইজ গিফট দিয়েছে তাকে। আমি এখন পর্যন্ত কোনো কিছু দিইনি, ভাবছি আমি চুপি চুপি যেয়ে কিছু একটা কিনে আনবো। আর তাকে কি গিফট দিই সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনাদের ভাইয়া বারবার বলছিল যে সে কোনো গিফট চায় না, বলছে না। আমি বললাম যে দেখো, আমি হালকা পাতলা এখন একটু ইনকাম করি, তো আমার মন চায় আমি তোমাকে কিছু একটা দেই আমার নিজের টাকা দিয়ে। তো আপনাদের ভাইয়া বারবার বলছে না না না, আমার কোনো কিছু লাগবে না। তো আমি ভেবে রেখেছি আমিও তাকে ছোটোখাটো একটা জিনিস গিফট করব। তো কী জিনিস গিফট করি সেটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে বিকালের নাস্তাটা আমার রেডি হয়ে যাচ্ছে। আর দুপুরের ভিডিওটা আমি ওইরকমভাবে করতে পারিনি, জাস্ট একটুখানি দেখি যে আমি ভিডিওটা করে রেখেছিলাম। লাল শাক আর এই যে লাউ দিয়ে শিং মাছ, এটা ছিল দুপুরের খাবার। সন্ধ্যার পরে আমরা চলে এসেছি মান্দি রেস্টুরেন্টে, এখান থেকেই আর কি রাতে ডিনারটা করব। আর আমার বাচ্চা দুইটা খুবই পছন্দ করেছে এই মান্দি। এই পর্যন্ত কিন্তু আমাদের 3 দিন খাওয়া হয়ে গেল আমার মেয়ে আসার পর থেকে, কারণ ওরা এই মান্দিটা খুবই লাইক করেছে। আর যেহেতু এটা আমার বাসার থেকে খুবই কাছে, তো আপনাদের ভাইয়া বলল ঠিক আছে চলো আমরা মান্দিই খাবো। ফার্স্টে বলেছিল আমরা অন্য একটা জায়গায় যাওয়ার কথা ছিল খাওয়ার জন্য, কিন্তু ওরা এখানেই খাবে। তো চলে আসলাম এখানে খাওয়ার জন্য। আর খুবই ঠান্ডা, বাহিরে প্রচণ্ড বাতাস, দেখেই বুঝতে পারছেন সবাই একেবারে শীতের কাপড় চোপড় পরে চলে এসেছে। তো আমরা এখানে এসে রাতে ডিনারটা করব। ভিডিওটা আর বেশি বড় করব না, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নতুন কোনো ব্লগে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্তর থেকে অনেক অনেক দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।